আসসালামু আলাইকুম। আপনারা জানেন আসন্ন t20 বিশ্বকাপ 2024 কিন্তু অলরেডি শুরু হয়েছে এবং অলরেডি 5টি ম্যাচ কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর যেহেতু আমরা ক্রিকেট প্রেমী মানুষ, আমাদের মনের মধ্যে এখন যে জিনিসটা ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে পয়েন্ট টেবিল, কোন দলের কত পয়েন্টটা, সেই পয়েন্ট টেবিলটা, কোন দল কয় ম্যাচ জিতেছে এবং কার রান রেট কত, সেই বিষয়টা নিয়ে আমাদের মনের মধ্যে একদম ধুকধুক খাচ্ছে। সো এবং আমরা সেই বিষয়টা কিন্তু জানতে চান, কেননা জয় পরাজয়ের মাঝেও নেট রান রেট বলে একটা বিষয় আছে, সেই বিষয়টাই আমরাও জানতে চাই। এবং সুপার ওভার বলে একটা কথা আছে, সেই বিষয়টা কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি এই বিশ্বকাপে খুব তাড়াতাড়ি। এবং এই গ্রুপের এই বিশ্বকাপের ম্যাক্স সবগুলো গ্রুপের কিন্তু খেলা অলরেডি একটা একটা বা দুইটা তিনটা করে অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো আমরা এখন জানবো এই গ্রুপের বিষয়টা। প্রথমত এই গ্রুপে আমেরিকা এবং কানাডার মধ্যকার ম্যাচটা দিয়ে এই বিশ্বকাপের পর্দা উঠল। প্রথম ম্যাচে যেখানে জেতার কথা না আমেরিকা, তারপরে সেখানে জিতে গিয়েছে কানাডার বিপক্ষে। এবং যেহেতু এই গ্রুপে একটি খেলা হয়েছে সেজন্য এক ম্যাচে কানাডা এক ম্যাচে এক হারে তাদের পয়েন্ট তো মানে উল্টো আরও মাইনাসের খাতায়, আর এদিকে এক ম্যাচে এক জয়ে আমেরিকার পয়েন্ট টেবিল এখন হচ্ছে 2, ঠিক আছে। আর দ্বিতীয় গ্রুপে অর্থাৎ বি গ্রুপে যেখানে অবস্থান করছে, বি গ্রুপের একটি খেলা অনুষ্ঠিত হয়েছে নামিবিয়া এবং ওমানের মধ্যকার, যেখানে ম্যাচটি কিন্তু খুব উত্তেজনকভাবে হয়েছে এবং ম্যাচটি ড্র হয়েছে। ড্র হওয়ার পরেও সুপার ওভার কিন্তু অলরেডি খুব দ্রুত দেখে ফেলেছে বিশ্ববাসী এই ম্যাচটির মাধ্যমে। সো সুপার ওভারে নামিবিয়া কিন্তু জয়লাভ করেছে। এক্ষেত্রে পয়েন্ট টেবিল হচ্ছে নামিবিয়া এক ম্যাচে এক জয় তাদের 2 পয়েন্ট সংগ্রহ করেছে, আর এক ম্যাচে এক হারে তাদের ওমানের বর্তমানে কোনো প্রকার পয়েন্ট নেই, অর্থাৎ পয়েন্ট 0। এবার আসি সি গ্রুপের বিষয়ে। সি গ্রুপে দুটো খেলা অনুষ্ঠিত হয়েছে, যেখানে মুখোমুখি হয়েছে আফগানিস্তান এবং উগান্ডা এবং ওয়েস্ট ইন্ডিজ এবং পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনিকে খুব সহজে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, আর এক প্রকার উগান্ডাকে উড়িয়ে দিয়েছে এশিয়ান জায়ান্ট আফগানিস্তান। অর্থাৎ সি গ্রুপে আফগানিস্তান জয়লাভ করেছে এবং জয়লাভ করেছে ওয়েস্ট ইন্ডিজ। তো যার জন্য আফগানিস্তান উগান্ডাকে খুব ভালোভাবে হারানোর কারণে তারা পয়েন্ট টেবিলে এ সি গ্রুপের পয়েন্ট টেবিলে শীর্ষ অবস্থান করছে আফগানিস্তান, এবং দ্বিতীয় স্থানে আছে ওয়েস্ট ইন্ডিজ। তারা এক ম্যাচে এক জয়ে হারিয়েছে পাপুয়া নিউগিনিকে, যার জন্য দ্বিতীয় স্থানে অবস্থান করেছে। এবং উগান্ডা এবং নামিবিয়ার কোনো পয়েন্টে, যেহেতু তারা এক ম্যাচ এক ম্যাচ করে খেলেছে এবং তাদের কোনো প্রকার বর্তমানে পয়েন্টে অর্জন হয়নি এবং তারা ওই এক ম্যাচ এক ম্যাচে তারা হেরে গিয়েছে। সর্বশেষ যে গ্রুপটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডি গ্রুপ, যেখানে অবস্থান করছে বাংলাদেশ। তো প্রিয় বন্ধুরা, ডি গ্রুপের একটি খেলা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ শ্রীলঙ্কা এবং আফ্রিকার মধ্যকার খেলাটি। এই শ্রীলঙ্কার এবং আফ্রিকার মধ্যকার খেলার মধ্যে শ্রীলঙ্কা খুব বাজে ব্যাটিং করেছে, যেখানে তারা 77 রানে অল উইকেট হয়ে গিয়েছে এবং এই অল্প রানে খুব সহজে জয়লাভ করেছে দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ একটি খেলায় এক খেলা অনুষ্ঠিত হয়েছে ডি গ্রুপে, সেখানে আফ্রিকা এক খেলায় এক জিতে তাদের পয়েন্ট হচ্ছে 2, অর্থাৎ তারা পয়েন্ট টেবিলে বর্তমানে শীর্ষ অবস্থান করছে ডি গ্রুপের। আর আফ্রিকার অর্থাৎ শ্রীলঙ্কার বর্তমানে কোনো প্রকার পয়েন্ট নেই। সো বন্ধুরা, নিয়মিত বাংলাদেশ এর এবং ক্রিকেট বিশ্বের সব খবর এখানে পাবেন, পাশাপাশি পয়েন্ট টেবিলগুলো নিয়মিত আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।